আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং টপিকের উপরে ভিডিও বানাতে চলেছি, যেই ভিডিওটার জন্য আপনারা অনেকেই ওয়েট করে আছেন। এবং আমি আমার শর্ট ভিডিওতে বলেছিলাম কি মাত্র একশো টাকা ইনভেস্ট করেও আপনি এক কোটি টাকা কামাতে পারেন। আপনি কি জানেন মাত্র একশো টাকা ইনভেস্ট করেও আপনি এক কোটি টাকা রিটার্ন পেতে পারেন? তো সেটা কিভাবে, আজকের ভিডিওতে আমি সেটাই বলছি। তো চলুন বেশি দেরি না করে আমি আপনাদেরকে বেসিক কয়েকটা কথা বলি। আমরা মধ্যবিত্ত যারা আছি, খেটে খাওয়া মানুষ, গ্রামগঞ্জে ছোটোখাটো এরিয়াতে বসবাস করা মানুষ, আমরা ম্যাক্সিমাম কি জানি, ইনভেস্টমেন্ট করতে গেলে আমাদের সেই পুরনো যেটা প্ল্যান সেগুলোই আমরা অনেকে প্রেফার করে থাকি। যেমন আমরা ব্যাংকে অনেক ক্ষেত্রে আমরা কি করি, এফডি করি, ফিক্সড ডিপোজিট। হয়তো আমার কাছে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা আছে, এফডি করে দিলাম, সেটা বর্তমানে এখনকার সময় মোটামুটি এগারো থেকে বারো বছর লাগে প্রায় ডবল হতে, ঠিক আছে। এফডি রিটার্ন পার ইয়ার ওই সাত থেকে সাড়ে সাত পার্সেন্ট এরকম আমরা পাই। তো তারপরে চলে আসলাম তার থেকে আর একটা বেটার অপশান, আমরা অনেকেই জানি যে পোস্ট অফিসে ব্যাংকের থেকে একটু বেশি রিটার্ন দেয়, এক দেড় পার্সেন্ট হাফ পার্সেন্ট এরকম রিটার্ন বেশি দেয়। তো সেক্ষেত্রে আমরা অনেকেই প্রেফার করি কি চলো পোস্ট অফিসে এফডি করে দিচ্ছি, ঠিক আছে। আর একটা অপশান, আর একটা অপশান কি, আর একটা অপশান আমরা জানি কি এলআইসি, তাই না? আমার ব্যক্তিগতভাবে কোনো কোম্পানির সাথে কোনো রকম কোনো কারো প্রমোট করছি না এবং কোনো এলআইসিকে দুর্নাম করার আমার কোনো ইচ্ছা নেই, কিন্তু যেটা রিয়ালিটি সেটাই আমি আপনাদেরকে আজকে শেয়ার করছি। তো এলআইসিতে আমরা হয়তো কথা একটা শুনে থাকি, জিন্দেগি কে সাথ ভি আর জিন্দেগি কে বাদ ভি। তো ভাই মাসে আপনি একটা কিছু একটা ইনভেস্ট করে, প্রতি মাসে ইনভেস্ট করে আপনি ষোলো সতেরো বছর পরে গিয়ে সেই টাকাটা ডবল পান। কিন্তু এলআইসির আমরা সব থেকে একটা বড় জিনিস কি জানি, এলআইসিতে বলা হচ্ছে যে আমরা মরে গেলেও আমাদের টাকা, যদি আমরা এক লাখ টাকার পলিসি করি তাহলে আমরা দু লাখ টাকা পাবো। তো আপনি মরে গেলে, ভাই জিন্দা থাকতে যদি আপনি টাকা না পালেন, মরে গেলে আপনি টাকা দিয়ে কি করবেন? আপনার পরিবার, পরিবারের জন্য আপনি যদি হ্যাঁ তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো এখানে আমরা খুলে নেব ক্রোম ব্রাউজার, ঠিক আছে। তো ক্রোম ব্রাউজার আমরা ওপেন করে নেব। তো সেখানে আমরা ক্রোম ব্রাউজার থেকে আমরা এখানে সার্চ করে নেব এসআইপি স্টেপ আপ ক্যালকুলেটর, ঠিক আছে। এরপর এখানে দেখুন আমরা খুলে নিয়েছি। তো এখানে আমরা মান্থলি ইনভেস্টমেন্ট, এ দেখুন উপরে এখানে দেওয়া আছে মান্থলি ইনভেস্টমেন্ট, ঠিক আছে। তো এই জায়গাতে আমরা একশো টাকা করে নেব, ঠিক আছে। দেখুন একশো টাকার ম্যাজিক, আজকে আমি বলেছিলাম আপনাদের একশো টাকা ইনভেস্ট করে আপনি কিভাবে এক কোটি টাকা কামাতে পারেন, সেই ফর্মুলায় আমি আপনাদেরকে ভিডিওতে বলছি। তো মান্থলি আমরা ইনভেস্টমেন্ট একশো টাকা করে নিলাম। আর এখানে যেটা অ্যানুয়াল স্টেপ আপ, এ দেখুন এখানে যেটা অ্যানুয়াল স্টেপ আপ যেটা দেওয়া দেওয়া আছে, অ্যানুয়াল স্টেপ আপটা আমরা এখানে অ্যানুয়াল স্টেপ আপটা আমরা এখানে করে দিব। এই জায়গাটাতে অ্যানুয়াল স্টেপ আপ দেখুন লেখা আছে, এই জায়গাতে আমরা পার্সেন্টেজটা একটু বাড়িয়ে এটাকে আমরা দশ পার্সেন্ট করে কুড়ি পার্সেন্ট করে দিব, ঠিক আছে। আর যেহেতু মিউচুয়াল ফান্ডে লং টাইমের জন্য আমরা মোটামুটি এখান থেকে পনেরো পার্সেন্ট আমরা রিটার্ন এক্সপেক্ট আরামসে পেয়ে যাব। পনেরো পার্সেন্টের রিটার্ন আমরা মোটামুটি ম্যাক্সিমাম ফান্ডগুলোতেই পাওয়া যায়, তো সেখানে আমরা এখানে পনেরো পার্সেন্ট করে নিলাম, ঠিক আছে। তো এই জায়গাতে দেখুন এক্সপেক্টেড রিটার্ন পার এনাম পার বছরে আমরা সাড়ে পনেরো পার্সেন্ট সামথিং এরকম পাবো। এবার টাইম পিরিয়ড আমরা প্রথমে দশ বছরে দেখি, দশ বছরে আমাদের কত আসছে। দেখুন এখানে আমরা টাইম পিরিয়ড টেন ইয়ার্স করে নিলাম। এরপরে আমরা এখানে দেখুন আমাদের ইনভেস্ট দশ বছরে কত হবে, একত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা হবে। স্টেপ আপ যেই আমি কথাটা বললাম, স্টেপ আপ কথাটি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। স্টেপ আপ কথাটি হলো আপনি ধরুন একশো টাকা করে বারো মাস ইনভেস্ট করলেন, তারপরের বছর গিয়ে ওটাকে টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে দিলেন, মানে একশো কুড়ি টাকা করে দিলেন। এমনি তারপরের বছর গিয়ে আবার টোয়েন্টি পার্সেন্ট বাড়ালেন। ঠিক এভাবে আপনার প্রত্যেক বছরে কুড়ি পার্সেন্ট করে বাড়াবো এবং টাইম পিরিয়ড নিয়ে নেব দশ বছর, ঠিক আছে। তো দশ বছর আমরা নিয়ে নেওয়ার পরে দেখুন আমাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, এই যে এখানে দেখুন ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আমাদের দাঁড়াচ্ছে একত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো এক্সপেক্টেড রিটার্ন, এক্সপেক্টেড রিটার্ন আসবে আমাদের চব্বিশ হাজার নশো দশ টাকা। তো দেখুন এখানে আমাদের দশ বছরেও কিন্তু টাকাটা প্রায় ডবল হলো না। আমরা পনেরো পার্সেন্ট হারে যদি আমরা পার এনাম রিটার্ন পাই, এটা সবচেয়ে ন্যূনতম রিটার্ন। অনেক মিউচুয়াল ফান্ড আছে আপনাকে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট এরকমও রিটার্ন দেয়। তো সে বিষয়ে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলবো কোন টাইপের মিউচুয়াল ফান্ডে কেমন রিটার্ন দেয়, কেমন রিটার্ন দেওয়া সম্ভব, সেগুলো নিয়ে আরেকটা ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আজকের ভিডিওতে বেসিক্যালি এক কোটি টাকা কত দিনে হবে আমি আপনাদেরকে সেটাই দেখাতে চলেছি। তো এখানে দেখুন আমাদের রিটার্ন আসবে চব্বিশ হাজার আর আমাদের ইনভেস্ট একত্রিশ হাজার সামথিং। তো এখানে দেখুন আমাদের টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে ছাপ্পান্ন হাজার একষট্টি টাকা, ঠিক আছে। তো এইবার আমরা ধীরে ধীরে এইটা কন্টিনিউ করব টাইম পিরিয়ডটা। আমরা প্রথমে দশ বছর করে দেখলাম আমাদের ছাপ্পান্ন হাজার আসছে। তো এইবার আমরা দেখুন টাইম পিরিয়ডের এখানে আমরা একটু বাড়াবো, ঠিক আছে। এই জায়গাটা আমরা একটু কুড়ি বছর করে নিলাম। দেখুন কুড়ি বছর করলে আমাদের এখানে কত জমা হচ্ছে, আমাদের নিজেদের ইনভেস্টমেন্ট হচ্ছে দু লাখ চব্বিশ হাজার সামথিং। তো এইখানে দেখুন আমাদের রিটার্ন আসবে সাড়ে তিন লাখের মতো, ঠিক আছে। তো এবার বলবেন এই টাকাটা কিভাবে আসছে, এত টাকা কিভাবে দেওয়া সম্ভব? তো এটা সম্ভব যেহেতু আপনারা যদি কম্পাউন্ডিং রিটার্নের একটা নাম শুনে থাকেন, সেটা যদি না শুনে থাকেন আমার চ্যানেলে আমি ভিডিও দিয়ে দিব, সেখান থেকে আপনি দেখে নেবেন কি কম্পাউন্ডের পাওয়ারটা কিভাবে মানে বৃদ্ধি পায়, যেটা আমরা অনেকে বাংলা ভাষায় শুনে থাকি চক্রবৃদ্ধি, ঠিক আছে। ধরুন আমরা যেই দশ বছরে যেই টাকাটা আমরা কামালাম, সেই টাকাটা আমরা সুদে আসলে সম্পূর্ণ টাকাটা কিন্তু মার্কেটেই পড়ে আছে এবং আমাদের সম্পূর্ণ সুদ আসল সম্পূর্ণ টাকার আমাদের এই টোটাল টাকাটা আমাদের কিন্তু সুদ আসল সহকারে মার্কেট থেকে আমরা সুদের সুদ সুদের সুদ এইভাবে পেয়ে আমাদের টাকাটা এইভাবে চক্রবৃদ্ধি হয়ে কম্পাউন্ডিং হয়ে এইভাবে আমাদের রিটার্নটা জেনারেট করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম আপনাদের এক কোটি টাকা কীভাবে হয়, কতদিনে হয় সেটা বলেছিলাম। এইবার আমরা এটা চলে যাব কুড়ি বছর থেকে আর একটু বাড়িয়ে এটাকে তেত্রিশ চৌত্রিশ বছর করে দিলাম, ঠিক আছে, চৌত্রিশ পঁয়ত্রিশ বছর সামথিং এরকম করে দিলাম। এ দেখুন আমরা এখানে পঁয়ত্রিশ বছর আমরা রিটার্ন টাইম পিরিয়ড করে দিলাম। পঁয়ত্রিশ বছরে আমাদের রিটার্ন আসছে কত, এক কোটি একুশ লাখ সামথিং। তো বন্ধুরা এভাবে যদি আপনি একশো টাকা না, সেখানে যদি হাজার টাকা করেন, তো এই গোলটা অ্যাচিভ করতে আরও কম টাইমে সম্ভব। সেটা আপনি যে কোনো মিউচুয়াল ফান্ড এসআইপি ক্যালকুলেটর খুলে আপনি ক্যালকুলেট করে নিতে পারেন এবং আপনার গোল অ্যাচিভ কতদিনে আপনি কত টাকা এক্সপেক্ট করেন সেই হিসাবে আপনি আপনার পোর্টফোলিওটা তৈরি করতে পারেন। তো এ বিষয়ে আমি আরও নেক্সটে অনেক ভিডিও নিয়ে আসবো, সেগুলো একটু ফলো করবেন। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে এবং একটা স্মার্ট ইনভেস্টার কীভাবে হওয়া যায় এবং এখান থেকে এসআইপি মিউচুয়াল ফান্ডে এসআইপি করে কিভাবে একটা সঠিক নিজের পোর্টফোলিও তৈরি করা যায় এবং নিজের লাইফের কিছু।